নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুবই ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে। আজকে যে ব্লগটা হবে সেটা হচ্ছে আমাদের এখান থেকে যাব হচ্ছে আমরা আটান্ন গেট। আটান্ন গেট যাচ্ছি হচ্ছে আমাদের উলুবেড়িয়া পার হয়ে যাবো, আশিপুরে খেয়া পার হবো, পার হয়ে যাব। কিন্তু জানি না যে আদৌ পার হতে পারবো কিনা, কারণ আমি অনেক জায়গায় ফোন করেছিলাম, ওখানে ওদের কদিন ধরেই একটু প্রবলেম হচ্ছে যে একটু নৌকার হয়তো গাড়ি তোলার প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি ওইদিকে আর রিস্ক নেবো না। তোমাদের সামনে আমি নিয়ে চলে আসছি। তোমরা তো সবাই জানো যে আটান্ন গেট যেতে গেলে বা গাদিয়াড়া যেতে গেলে যে তোমরা আমাদের ধর্মতলা থেকে বাস আছে, বাস ধরে যেতে পারবে, হাওড়া থেকে ট্রেন আছে, ট্রেন ধরে তোমরা উলুবেড়িয়া বা আমাদের বাগনান নেমেও তোমরা যেতে পারবে। তা তোমাদের আমি কিন্তু একটা অন্য নতুন রুটে আমি আটান্ন গেট অব্দি নিয়ে যাব। এবার তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কিভাবে যাচ্ছি না যাচ্ছি, কিরকম খেয়া পার হচ্ছি না হচ্ছি, পুরো ডিটেলসটা এখানে তোমাদের আমি ভিডিওর মধ্যে দিয়েই দেবো। চলো আর বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক।
বেরিয়ে পড়লাম বেরিয়ে পড়লাম গাদিয়াড়া আমাদের যাওয়া শুরু হলো। আরে শুরু হলো না, আমার এই প্রথম স্টার্টিংটা এত ভুলভাল আমি বলি না, মানে গাদিয়াড়া যাচ্ছি, আটান্ন গেট যাচ্ছি, আটান্ন গেট হয়ে গাদিয়াড়া যাবো, ভুলভাল হলে আমাকে ক্ষমা করো, সব প্রথমটা আমার ভুল হয়, আস্তে আস্তে তবে ঠিক হয়ে যায়। তোমার বেরিয়ে পড়লাম, যাচ্ছি হচ্ছে সেই পথেই। এই রুটটা আমি আর দেখাবো না, আগের ভিডিওতে তোমাকে এই রুটটা দেখিয়ে দিয়েছি, আমাদের বজবজ টাউন রুটটা আমি আর দেখাবো না, একদম তোমাদের সাথে আমার ওপারে গিয়েই কথা হবে। তার মধ্যেখানে তো আগের ভিডিওতে আমি একটা দেখিয়েছিলাম যে এটা তোমার যে ওই এর জায়গাটা, আমাদের আছিপুরের যে জায়গাটা, ওই জায়গাটা আমি তোমাদের দেখিয়ে দেবো আজকে। আগের দিনে তো আমি তো ভেতরে গিয়ে ক্যামেরা অন করেছিলাম, আজকে তোমাদের দেখিয়ে দেবো। চলো টুকটুক করে যেতে থাকি। চলে এলাম আমরা হচ্ছে তোমার চড়িয়াল। তোমাদের আগের ভিডিওতে দেখিয়েছিলাম চড়িয়াল, কিন্তু আজকে যাব হচ্ছে আমাদের আটান্ন গেট। সবাই জানো আমাদের আটান্ন গেট তোমার ধর্মতলা থেকেও বাস ছাড়ে, ধর্মতলা থেকে বাসেও যেতে পারবে। তারপরে তোমার আমাদের এই যে আগেবারে যে আগের ভিডিওটা দেখেছো, সেইখান থেকে আমাদের হচ্ছে উলুবেড়িয়া দিয়েও যাওয়া যায়, কিন্তু আজকে আমরা যাবো হচ্ছে অন্য পথে। এই জায়গাটা দেখে তোমরা নিশ্চয়ই চিনতে পারছো, এটা হচ্ছে আমাদের চড়িয়াল, চড়িয়াল বাজার।
এখান থেকে আমরা অন্য পথ ধরে নেবো, তোমার হচ্ছে বিবিআইটি দিয়ে আমরা চলে যাবো হচ্ছে বুরুল। বুরুল থেকে ওখান থেকে নদী পার হয়ে চলে যাবো তোমার আটান্ন গেট। কারণ এখান দিয়ে আমি যেতে পারতাম, কারণটা হচ্ছে ওদের গাড়ি তোলাটা আজকে মনে হয় বন্ধ হবে, কারণ আমি ফোন করেছিলাম ওখানে, কলকাতা বলে যে আজকে গাড়ি পারাপার করছে না, নৌকা দিয়ে ওরা হুক করছে, গাড়ি এ করছে, ওদের বোটের প্রবলেম হয়েছে, ওদের গাড়ি পারের একটু টাইম লাগবে, সেই জন্য আজকে আর ওইদিকে ঝামেলায় গেলাম না। সেকেন্ড ব্রিজ তো ছেড়ে দাও, তো অনেক ঘুর। এই যে তোমার স্টেটটা বেরিয়ে যাচ্ছে হচ্ছে তোমাদের উলুবেড়িয়া আছিপুরের দিকে, যেটা আছিপুর থেকে পার হলে উলুবেড়িয়া, আমরা এই বাঁ দিকে ঢুকে যাবো। এখান থেকে আমরা বিবিআইটি হয়ে বাঁকড়াহাটের রাস্তাটা ধরলাম। সরি, আমার শরীর প্রচন্ড খারাপ, প্রচন্ড খারাপ শরীর। আমি ফার্স্টে ভেবেছিলাম বেরোবো না, কিন্তু ওই একটা একজনকে একটা পাটখাটা দিতে যাওয়ার কথা, না গেলেও নয়, এবারে কি করা যায়, আর যেতে হবে। দেখো তোমরা জার্নি ভিডিওটা, এটা জার্নি ভিডিও হবে না, এটা বুরুল অব্দি তোমাদের আমি দেখাবো। ওখান থেকে নদী পথে পার হবো কিনা ভাবছি, কারণ যদি ওইদিকে আমি রুটটা জানি না, আমি কোনোদিন পার হইনি। বুরুল গেছি অনেকবার, কিন্তু কোনোদিন পার হইনি। ওখানে গাড়ি রাখে কোথায় সেও জানি না। যদি না রাখার জায়গা পাই তাহলে তোমাদের সাথে তো এমনি কথা হচ্ছে দাঁড়িয়ে, মাকে পাঠাবো। আর যদি পার হয়ে যায় তাহলে তোমাকে ওপারটাও দেখিয়ে দেবো। ভেবেছিলাম যে ওপারটায় যাচ্ছি এখন, ওপারে একটা ডিয়ার পার্ক আছে আটান্ন গেটের ওদিকে, দেখছিলাম ম্যাপে, ওটাও দেখাতাম তোমাদেরকে, কিন্তু ওই সমস্যা হয়ে গেল, একটা নদী পার করা যাচ্ছে না, বাইক এপার দিয়ে যেতে হবে। যদি সম্ভব হয় দেখি, না গেলে কিছু বলা মুশকিল হয়ে যাচ্ছে। যাই চলো গিয়ে তারপরে দেখছি। রাস্তাটা সব ভালো, রাস্তাটা একটাই প্রবলেম হচ্ছে রাস্তাটা সরু প্রচন্ড। আমাদের বিল্লাপুরের রাস্তাটা ঢুকে গেলে ওই দিক থেকে ফাঁকা হয়ে যাবে, এই গ্যাঞ্জামটা থাকবে না, কারণ এটা আমাদের বাঁকড়াহাটের সাথে কানেক্ট করছে তো, ওই জন্য এই রাস্তাটা মারাত্মক একটু ওই অটোর চাপ থাকে, অটো আছে, বাস আছে, এইগুলোর চাপ থাকে। যখন আমাদের আমাদের এই বিল্লাপুরের রোডটা ধরে নেবো তখন অসুবিধা হবে না, তখন তোমার ফাঁকা রাস্তা, টান টান করে বেরিয়ে যাবে একদম। তবে টান টান বলে ওইরকম নয়, একদম নিজের আন্দাজ রেখেই গাড়ি চালাবো অবশ্যই।
বিবিআইটি চলে এলাম। দেখো এটা সেবাশ্রয়, এই যে পাশে বিবিআইটি, বিবিআইটি কলেজ তোমরা সবাই জানো। আমাদের আমাদের হচ্ছে বজবজ ইনস্টিটিউট অফ টেকনোলজি, এই বিবিআইটি গেট পাশে এটা গ্যাসের ইন্ডিয়ান গ্যাস ব্রিজটা দেখছো, এই ব্রিজটা একটা খাল রয়েছে, এখান থেকে হচ্ছে তোমার ডান সাইডে যে না দেখাচ্ছি, এই যে ডান সাইডে যে এটা দেখছো, এর ভেতরে তোমার পিকনিক ফিকনিক করে, খুব সুন্দর জায়গা। জায়গাটার নামটা হচ্ছে গোবরজলা, না কি গোবরজলা না এরকম কিছু একটা হবে। এই রাস্তাটা দিয়ে যাওয়া যায়। তোমার এই বজবজ স্টেশন থেকে গিয়ে তোমরা কালীপুর নামলে অটো করে এসে তোমরা চড়িয়াল আসবে, চড়িয়াল থেকে কালীপুরে আবার অটো ধরবে বা পূজালির অটো ধরবে, ধরলে তোমরা এখান থেকে আসবে, চড়িয়াল থেকে পূজালির অটো ধরবে, বললে তোমরা বলে কালীপুর নামবো, কালীপুর নামালে ওখান থেকে টোটো ফোটো করে পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের জগন্নাথ গুপ্তা হসপিটাল, বড় হসপিটাল করেছে, রাস্তার কাজও হচ্ছে, বাপরে।
এই গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং, গাড়ি পার্কিং এর ভিতরে। এই বাইক পার্কিং কোথায়? খেয়া চলছে?
হ্যাঁ,
কতক্ষণ ছাড়াবো? দেড়টার সময়। আবার ওই যে ওপার থেকে আসার সময় মানে লাস্ট কি এক ঘন্টা ছাড়া তো? আচ্ছা আচ্ছা, লাস্ট সাড়ে ছটা, চলো।
আমাদের ঘোরা কমপ্লিট হলো, বলো
হ্যাঁ, এবার আমরা বাড়ির দিকে।
বাড়ির দিকে যাই। বুড়ুলে গাড়ি রেখে দিয়ে এসেছিলাম আমি, এতে বলেছিলাম যে আমি বাইক নিয়েই পুরোটা আসবো, কিন্তু ওখানে আমার তো আজ নৌকার একটু প্রবলেম হচ্ছে বলে এদিকে তোমার পুরোটা আমি ওই বুড়ুলে গাড়ি রেখে এবারে নৌকা পার হয়ে এলাম। আর তোমার ঠিক আছে, মোটামুটি শীতকালে পিকনিকের জন্য এই জায়গা খুবই ভালো কি।
একদম এটা পিকনিক স্পট অ্যাকচুয়াল।
তাছাড়া হ্যাঁ, অ্যাকচুয়াল পিকনিক স্পট দেখবার মতো কিছু নেই। তুমি আপনার মানে তোমরা ভিডিওটা দেখবে তো দেখলে বুঝতে পারবে পুরোটাই যে কি আছে না আছে। আমি ভিডিওটা যখন আপলোড হবে পুরোটাই বুঝতে পারবে। আর দেখানোর বলতে কিছু নেই, এখানেই শেষ করছি ভিডিও। হেঁটে তোমরা যদি ফেরি থেকে আসো, আমি বলবো ওখানে টোটো আছে, আমি বলবো ওখানে ফেরি থেকে নেবে। বুরুল থেকে তোমরা যদি আসো, এটা নতুন পথে তোমরা আসতে পারবে। বুরুলটা কলকাতা বেকার ঘুরে লাভ নেই, ট্রেনে এসেও তোমরা আসতে পারবে। উলুবেড়িয়া থেকে ট্রেনে উলুবেড়িয়া নামবে, হাওড়া থেকে ট্রেন ধরে নেবে তোমরা, ওখান থেকে বাস আছে, অটো আছে, ধরে চলে আসতে পারো, বা আমাদের এই রুট দিয়েও আসতে পারো, এটাও কাছে। নেবে বুরুল থেকে খেয়া ধরে এখানে নেবে, অন্তত তোমরা টোটো করবে। হেঁটে অনেক, হেঁটে মোটামুটি দু কিলোমিটার হবে, প্রায় দু কিলোমিটার।
হ্যাঁ, বুরুল দিয়ে বুরুল দিয়ে আসতে গেলে ঠাকুরপুকুর থেকেও আসতে পারবে, বড় কাচারি ওটা দিয়েও আসতে পারবে, বজবজ থেকেও আসতে পারবে, সরার ফলতা থেকে আসতে পারবে।
হুম হুম।
এগুলো সুবিধা।
তবে আমি প্রথমে বলেছিলাম যে আমি গাদিয়ারাটা করব, কিন্তু করতে পারিনি, ওই গাড়ি আনিনি, সেই জন্যে আর গেলামও না, কারণ এখানে আর খুব একটা দেখবার কিছু নেই। গড়চুমুক বলে একটা পার্ক ছিল, সেটা করব আমি নেক্সট কোনো একটা ভিডিওতে আমি নিয়ে আসবো ওটা গড়চুমুক। আর বলতে এই যা, ঠিক আছে, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইবটা করো ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না, আর কি করবো, ভিডিও আর দিতে ইচ্ছা করছে না, একটু সাপোর্ট করো, ঠিক আছে? চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, চলো টাটা।